Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। দিনের শুরুটা আজ আমি রান্নাঘর থেকেই করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, সকাল আটটা বাজছে, রান্নাবান্না প্রায় শেষের পথে। আর এত তাড়াতাড়ি কেন রান্না করছি বলো তো? তোমাদের দাদাভাইয়ের তো স্কুল আছে, আর ছেলের অলরেডি মর্নিং স্কুল হচ্ছে, ও স্কুল চলে গেছে। তোমাদের দাদাভাই ওকে স্কুলে দিয়ে এসেছিলো। আর ওর যেহেতু আজ বেলায় স্কুল, তো সেই জন্য ও বেলাতেই স্কুল যাবে, কারণ ওর মর্নিং স্কুল ওরও হবে, মানে তোমাদের দাদাভাইয়েরও মর্নিং স্কুল হবে, তবে ও কাল থেকে হবে, মানে শুক্রবার থেকে হবে। আর একদিন ব্লগ দিতে পারিনি, মানে আগের দিন ওই বুধবার ব্লগ দিতে পারিনি, বললামই তো যে ছেলে মেয়ের শরীরটা ভালো নেই। তো ছেলের শরীরটা তবু আগের থেকে অনেকটাই ভালো আছে, আর মেয়ের শরীরটা খারাপ, মানে একদমই খাওয়া দাওয়া করছে না। তো ওকে আবারও আজকে ডাক্তারখানায় নিয়ে যাবো বিকেলবেলা, তো তোমরা ব্লগেই দেখতে পাবে। আর এখন তোমাদের মাটির উনানটা ভালো করে দেখালাম, মানে কাঠের জাল যেখানে ভাত রান্না হয় আমাদের, তো ওটাই তোমাদেরকে দেখালাম। আর এদিকে দেখো রান্না বান্না সমস্ত কমপ্লিট, রান্নাঘর গুছিয়ে নিয়েছি, গ্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি। এদিকে বিউলির ডালটা আমি চাপা দিয়ে দিলাম, ওই নিরামিষ তো বিউলির ডাল, তো সব রকম আনাজ দিয়ে সবজি হয়েছে, আর কাঁকরোল ভাজা, আর কিছুই হয়নি। আর এই টিফিন কৌটোটা বের করে রেখেছি, ওটা দুধ আনতে যাবে একটা জেঠি শাশুড়ি, মানে রোজ আমাদের দুধ নিয়ে এনে দেয় একজনের বাড়ি থেকে, তাদের গরু আছে, তো সেখান থেকেই, তো ওই জন্য টিফিন কৌটোটা বের করে রেখেছি। এদিকে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এবার গেটটা বন্ধ করে দেবো, কারণ এখন আর এখানে কিছু কাজ নেই। এবার আমি স্নান টান করবো, তারপরে তোমাদের দাদাভাইকে খেতে দেবো। ওপরে যাই। ও হ্যাঁ, তার আগে তো আমার বিছানা তোলাই হয়নি, কারণ ঘুম থেকে উঠেই আগে ফ্রেশ হয়ে নিচে চলে এসেছিলাম, বিছানাও তুলিনি, কিছুই না। এদিকে দেখো পাপোশ ছড়ানো চেটানো আছে, যদিও সম্পাদি ঝাঁটটাট দিয়ে পরিষ্কার করে দিয়ে গেছে, কিন্তু তাও বিছানা তোলা বাকি আছে। আর এদিকে এদিকে আমার মেয়ে পিছন ছাড়ছে না, মেয়ে খালি গায়ে আছে, সেজন্য তোমাদেরকে দেখাইনি। তো দু একবার আমি ছেলে মেয়ের খালি গায়ে ভিডিও পোস্ট করেছিলাম, আমি জানতাম না যে ওটা গাইডলাইন, মানে ইউটিউবের নিয়ম নেই যে খালি গায়ে বাচ্চাদের ভিডিও যাতে না করতে, মানে বারণ আছে, নিষেধ আছে, আমি জানতাম না, তো আমি ছেড়ে দিয়েছিলাম। তো আমার মানে ক্লেম এসে গেছিলো, যেহেতু মেয়ে খালি গায়ে আছে ওই জন্য মেয়েকে দেখাইনি। এদিকে দেখো ঘড়ির কাঁটায় সাড়ে আটটা বাজছে, তোমাদেরকে দেখালাম না, তো বিছানা তোলা হয়নি বললামই তো। এদিকে রান্না বান্না করে নিয়েছি, বিছানাটা আজকে লেটেই তুললাম, তো কী আর করা যাবে, যে কোনো মানে এটা আগে করে নিলেই হতো, কিন্তু মেয়ে আজ যেহেতু লেটে উঠেছে তো সেই জন্য বিছানাটা ছিল, তো ভেবেছি যে পরেই তুলবো। তো দেখো আমার তোলাও হয়ে গেছে বিছানা। আর এখন আমি জানলাটা খুলে দিচ্ছি, পূব দিকে জানলাটা দিয়ে একটা মিষ্টি রোদ আসে, তাও এখনকার রোদ মিষ্টি বলাটা খুব মানে একটা বলাটা অপরাধ হয়ে যাবে আমার মনে হয়, কারণ রোদটা তো নয় যেন একদম বিষাক্ত। তো তবুও একটু খুলে রাখলাম, কারণ ঘরে একটু রোদ, রোদেরও প্রয়োজন আছে।
তো ওইদিকে দেখো ঘরটা গুছিয়ে নিয়েছি, আর একটা শাড়ি বের করে রেখেছি, কারণ আমি এক্ষুনি স্নান করব, স্নান করে শাড়ি পরবো, করে পুজো করব ভেবেছি। মানে এমনি কোনো কারণ নেই, জাস্ট এমনি ইচ্ছা হলো যে আজকে একটু শাড়ি পরি, তো সেই কারণেই। আর এদিকে দেখো ওয়ার্ডরোবের উপরে মেয়ের খেলনাগুলোকে দিয়ে সাজিয়েছি। তবে ওই পুতুল যে খেলনাটা ওটা ওই দেয়াল আলমারিতেই ছিল, ওটা মেয়ে বের করে খেলছিল বলে আমি ওখানেই তাড়াতাড়ি করে রেখে দিয়েছি, পরে আবার সরিয়ে রাখি রেখেছি। এখন এবার সোফাটা গুছিয়ে নেবো। সোফাটার অবস্থা দেখেছো, যেন একদম পুরো জামা কাপড়ে রাস হয়ে আছে। তবে সমস্ত জামা কাপড় না, বালিশ, বিছানার চাদর সবই আছে। আসলে এগুলোর নিচে যে মেঝেই বিছানাটা পেতেছিলাম, তো সেইগুলোই সরিয়ে রেখেছিলাম তাড়াতাড়ি করে, মানে আমিও রাখিনি, সম্পাদি রেখে ঝাড় দিয়ে পরিষ্কার করে গিয়েছিল।
তো এই মাত্র স্নান টান হলো, স্নান করে আজকে ইচ্ছা হলো শাড়ি পরা, সেজন্য শাড়ি পরেছি। আর সিঁদুর টিঁদুর তো পরতে নেই, সেজন্য সিঁদুর পরিনি, মানে পরবো না। তবে লিকুইড পরা যাবে, মানে লিকুইড ওগুলো তো অ্যাকচুয়ালি সেই সিঁদুর সেরকম ঠিক হয় না, মানে গোলা তো জানি না হয় নাকি হয় না, যাক আমি পরবো না। কটা দিন তো হয়েই গেল, আজকে পাঁচ দিন ছ দিন হলো, আর চারটে দিন পরেই আমাদের কাজ হবে বাড়িতে, তো তখনই একবারে পরবো, নিয়ম ভঙ্গ হয়ে গেলে তখনই একবারে পরবো। এবার পুজো করব, পুজো করে এবার খাওয়া দাওয়া করবো তারপর।
তো মুড়ির একটা ওআরএস আছে, এইটা ছোট
তো এদিকে আমার পুজো হয়ে গেছে, এই যে
ছোট দুটো জলের বোতল আছে, এত বড় বোতল না, ছোট বোতল।
পুজো হয়ে গেছে। এখন আমি ছাদে যাব, জামা কাপড়গুলো মিলতে যাবো, ভেজা জামা কাপড় আছে,
সব জল, তোর অর্ধেক জল ফেলবি, অর্ধেকেতে গুলবি একটাকে দিয়ে।
জামা কাপড় মিলতে যাবো। হ্যাঁ,
আসলে মা ডাকছিল নিচে, ওই মেয়ে দুষ্টুমি করছিল, জলের বালতিতে জল ছিল, জল নিয়ে ওই ঘাঁটাঘাঁটি করছিল, তো এই জন্যই ডাকছিল। আর এদিকে দেখো ছাদে এসে আমি জামা কাপড় মেলে দিচ্ছি, কতটা পরিমাণে রোদটা বেরিয়েছে দেখেছো, তখন সাড়ে নটা
এখন বামটা কেউ লাগায়?
আরে আমার মাথা চিটচিট করছে না,
বাজছে।
সোনা মাথা একটা বাম শেষ করে দিল কালকে, পুরো মা বামটাকে নিয়ে নষ্ট করলো।
বাম নিয়ে নষ্ট খেলে তারপরে তাকে ছড়িয়ে ফেলে
তোমার ফোনটা থেকে আমি ওয়াইফাই নিয়ে নিয়েছি।
কতক্ষণ চলবে ভয় পাই
চলো আমি নিচে যাবো, যে ভাত খাবো, খেয়ে ভাত খেয়ে তারপরে সোনা মাকে ঘুম পাড়াবো।
এইটাকে বার করে দিয়েছি আমি গাড়িতে। না এটা জল।
এদিকে তোমাদের দাদাভাই স্কুল যাবে বলে বেরোচ্ছে, দেখো ঘরে নিচে বসে আছে একটু, ছেলে এসেছে বলে, ছেলে যেহেতু বাড়ি চলে এসেছে, মর্নিং স্কুল হচ্ছিলো তো সেই জন্য চলে এসেছে। আর ছেলে বাড়িতে এলো, তোমাদের দাদাভাই এবার স্কুলে যাবে। আসলে ওদের তো কাল থেকে মর্নিং হবে।
এ বাবা, তোমার ছেলেদের এরকম মারছো, তুমি কেমন মা গো, দুষ্টু মা। এ বাবা,
খা খা তুন
কি হলো কি হলো? দেখো পাপা মিষ্টি খাচ্ছে, তুমি মিষ্টি খাবে?
আসলে তোমাদের দাদাভাইয়ের আজকে টিফিনে স্কুল ছুটি হয়ে গেছে, সেই জন্য সকাল করে বাড়ি চলে এসেছে। আর আসবার সময় দই আর মিষ্টি নিয়ে এসেছে। অবশ্য এটা আমি ফোন করে আনতে বলেছিলাম। আর দই মিষ্টি চিড়ে দিয়ে মুড়ি মেখে খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিলো। আর দশটার সময় যেহেতু ভাত খেয়েছি, এবার এখন দুপুর দুটো বাজছে, ওই জন্য খিদে খিদেও পেয়ে গেছে। তো এখন তোমাদের দাদাভাই আর আমি একটুখানি চিড়ে আর মুড়ি মিষ্টি দই এসব দিয়ে একটু মুড়ি খাচ্ছি। আম ছিল অবশ্য, আম নিয়ে আসিনি, কারণ আম দিয়ে এতটা মেখে খেতে ভালো লাগে না আমার। আম কলা মানে সেই ফলাহারটা আমার খুব একটা পছন্দ নয়, তবে ওই চিঁড়ে আর মুড়ি দিয়ে খেতে বেশ ভালো লাগে। তবে খইটা সাথে দিলেও ভালো লাগে, অতটা খারাপ লাগে না।
এটা পড়বে?
আরে পড়ে আছে থাক না, পড়ে আছে ভালো লাগছে তোকে।
আচ্ছা ঠিক আছে, তো ম্যাম আসবে, তুই পড়বি, আমি এসে তারপরে।
ম্যাডাম বসে গেছে তো, ম্যাডাম চলে এসছে তো বসে।
হ্যাঁ ম্যাম এসে, ও তাই তো,
দাবাই এটা কমা
দা ভাইকে টাটা করে দাও।
একটু আদা চা করে দাও না গো
এটা কো দাবাই
নিচে, বুঝলে?
হ্যাঁ করে দিচ্ছি, চলো।
এটা।
একটু আদা চা করো, আমার গলাটা।
তখন বললাম না যে মেয়ে কিছুই খাচ্ছে না, তো সেই জন্য এখন রেডি হয়ে তিনজন মিলে যাচ্ছি মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে। ছেলের ম্যাম এসেছে, ও পড়বে, আর ওর ম্যামকে একটু চা করে দেবো। আর তোমাদের দাদাভাই বললো চা খাবে, ও বিকালে এমনিতেই চা খায়, তো তারপরে বলছে গলাটা একটু ব্যথা ব্যথা করছে, চাটা করো। তো ওকেও চা দেবো আর ছেলের ম্যামকেও চা দেবো, দিয়ে আমরা ডাক্তারখানায় যাব। এদিকে মেয়ের তো কোথাও যাওয়ার নাম শুনলেই মানে ওরা তর সইবে না, ও সঙ্গে সঙ্গে ওকে নিয়ে বেরোতে হবে। আর এদিকে যে তোমাদের দাদাভাই চা খাচ্ছে সেটা ওর মানে পছন্দ হচ্ছে না। তো যাই হোক, আমরা ডাক্তার দেখিয়ে নিয়েছি, ডাক্তার দেখিয়ে নিয়ে এখন ওষুধ কেনা হচ্ছে। আর মেয়েকে দেখো একটা চকলেট দিল, ও চকলেটের জার দেখতে পেয়ে চকলেট চকলেট করে বায়না করছিল। তো হাতে একটা চকলেট পেয়ে খুব খুশি, ভেতরে ঢুকে গিয়েছিল কিন্তু চকলেটের জন্য। আর এখন আমরা ডাক্তার দেখিয়ে ফিরছি। মেয়ের চুলটা দেখো পুরো ঘামে ভিজে গেছে, ওই জন্য আমি হাতে করে একটু ঠিক করে দিচ্ছি যাতে বাইকের হাওয়া লেগে চুলটা শুকনো হয়ে যায়। কি তোমরা ভাবছো তো যে দিদিভাই ডাক্তার দেখাতে গেল মেয়েকে নিয়ে, তো আবার শপিং মলে কী করছে? আসলে বাড়ি ফেরার পথে বিশালে একটু ঢুকেছিলাম, মানে ওই টুকিটাকি জিনিস কেনার জন্য। আসলে বিছানা ঝাড়ার ওই ঝাঁটাটা না, নারকেল কাঠি ঝাঁটাটা পুরো ভেঙে গেছে, তার উপরে একটা প্লাস্টিকের ঝাঁটা ছিল, বড় ঝাঁটা, সেটা না ভালো ব্যবহার করা যায় না, ওই জন্য ওটাকে ভরে রেখেছি। একটা ছোটো ঝাঁটা নেব, তারপরে ওই বাসন মাজার জন্য ভিমবার জেল, তারপরে ঘর মোছা ফিনাইল, তারপরে এসব মানে সংসারে যা যা লাগে আর কি। আর মেয়ের জন্য দু তিনটে জামা নিয়েছি, ছেলের নিয়েছি, তো এইসবই নিয়েছি। তো ওইটা পরে বাড়ি গিয়ে দেখাবো। আর এদিকে আমি যে কিছু নেবো বা আমি তোমার দাদা ভাইয়ের কথা বলছি, মানে কেউই কিছু নিইনি, মানে নিইনি মানে মেয়ে অ্যাকচুয়ালি নিতেই দেয়নি। এত দেখো মানে ফোনটাকে ধরে টানাটানি পর্যন্ত করছে ওর পাপার কোল থেকে, অস্থির করেছে। আসলে এই বিশালে ঢোকার সময় গেটের বাইরে একটা আইসক্রিমের দোকান দেখে ওর মাথা খারাপ হয়ে গেছে, মানে ওকে আইসক্রিম কিনে দিতে হবে। আইসক্রিমের জন্য প্রচণ্ড বায়না করেছে। তো আমরা মানে বেরোতে মানে আমাদের কয়েকটা জিনিস নিয়ে বেরোতে যতক্ষণ টাইম লেগেছে, তো একদম আমরা এখানে লেট করিনি, মেয়ের জন্য বাড়ি চলে এসেছি। তো কী কী নিয়েছি বাড়ি গিয়ে পরে দেখাবো। আর আজকের ব্লগটা আমি বেশি বড় করব না, আমি ব্লগটা এখানেই শেষ করব। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। এরকম নতুন নতুন ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।